আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা অনুশীলনী 4.1-এর 7 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমি আমার প্রশ্নটা লিখলাম। প্রশ্নটা হচ্ছে 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 divided by 2 to the power n plus 2 divided by 2। তো এইটার মান আমরা নির্ণয় করব। তো এখন দেখো, আগের অঙ্কগুলা থেকে এটা একটু ব্যতিক্রম হতে যাচ্ছে। কেন ব্যতিক্রম? কারণ আগের অঙ্কগুলার মধ্যে এরকম কিন্তু আমার তৈরি করা লাগতো, তারা এক ভিত্তির সংখ্যা দিত গুণ অবস্থায়, তখন আমার ভিত্তিক সহ পাওয়ারগুলাকে যোগ করতে হতো, ভিত্তিটা ঠিক রেখে পাওয়ারগুলা গুণের কারণে যোগ করতে হতো। এখন তারা ভিত্তি যোগ আকারে দিয়েছে, তো এখন আমি কি করব? তো মনে রাখবে একটা জিনিস, একটা অঙ্কের মধ্যে মান যেভাবে দেয়া থাকবে আমরা ওইটার অপোজিট কাজ সব সময় করব। যে কোনো অঙ্কের মধ্যে মান যেভাবে দেয়া থাকবে আমরা সবসময় তার উল্টো দিকে কাজ করব। এখানে তারা সূত্রটা দিয়েছে a to the power m plus n, তাহলে আমি এটার সূত্র অ্যাপ্লাই করব a to the power m into a to the power n এর। আর যদি তারা এই প্রসেস দিত যে a to the power m into a to the power n, তখন আমি সূত্র অ্যাপ্লাই করতাম a to the power m plus n। অর্থাৎ তারা যে প্রসেস আমাকে দিবে আমরা ঠিক ওর বিপরীত প্রসেস অ্যাপ্লাই করব। এটা যে কোনো ধরনের অঙ্কের ক্ষেত্রে অঙ্কের মান পাওয়ার জন্য যেভাবে তারা দিয়েছে ওইটার উল্টা কাজ করলে কিন্তু আমরা অঙ্কের রেজাল্টটা পাবো, তা না করলে পাবো না। তো এই ক্ষেত্রে এখন যেহেতু তারা পাওয়ারকে যোগ আকারে দিয়েছে, তাই এই ক্ষেত্রে আমরা পাওয়ারগুলোকে ভেঙে লিখব। এই আকারে থাকলেই পাওয়ারগুলোকে ভেঙে লিখব, আর এরকম থাকলে আমার পাওয়ারগুলোকে এরকমভাবে লিখতে হবে। তারপর এইটাকে আমরা ভেঙে লিখলাম 2 to the power n into 2 to the power 1। তো ভাঙার ক্ষেত্রে আমরা জানি পাওয়ার যখন যোগ আকারে থাকে তখন ভিত্তি গুণ আকারে থাকে, পাওয়ার যোগ মানে ভিত্তি গুণ, আবার ভিত্তি গুণ মানে পাওয়ার যোগ। এটা সিম্পল বিষয়, এটা সূত্রের বেসিক আলোচনার মধ্যেই আছে। ওই জিনিসটা দেখলে এই কনসেপ্টটা ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে বলে আমার বিশ্বাস। তো আমি এটাকেও ভেঙে লিখলাম, এটাকেও ভেঙে লিখলাম। তো এখানে দেখো যতগুলা প্লাস যুক্ত পাওয়ার ছিল প্রত্যেকটা পাওয়ারকে কিন্তু আমি এখানে ভেঙে লিখেছি। এটাকেও ভেঙে লিখলাম 2 to the power n into 2 to the power 4, এখানে লিখলাম 2 to the power n into 2 to the power 1। এখন পাওয়ার ওয়ানের তো আর কোনো ভ্যালু নাই, তাই ওয়ানটা দিলাম না। এখানে দিলাম 2 to the power n into 2 square। প্রত্যেকবার কিন্তু গুণ করার সময় পাওয়ারকে আলাদা করে গুণ করার সময় ভিত্তি কিন্তু প্রত্যেকটার সাথেই রাখতে হবে, এটা খুব লক্ষণীয় বিষয়। আমি এখানে এরকম লিখতে পারবো না যে 2 to the power n into 2, ভিত্তি এবং পাওয়ার দুইটাকে একুরেট রেখে আমার মানটা কাভার করতে হবে।
তো এভাবে ভাঙার পরে এখন একটা জিনিস দেখো, উপরের অংশে মাইনাসের এবং প্লাসের সাপেক্ষে কিন্তু আমরা পদ নির্বাচন করি। প্লাস বা মাইনাসের আগে পরে যারা থাকে তারাই কিন্তু পদ। তো এখানে মাইনাসের আগে এইটা, মাইনাসের পরে এইটা। তো মাইনাসের আগে এবং পরে দুইটা অংশের মধ্যে কিন্তু দুইটা পদ অবশ্যই এখানে অবস্থিত। এখানে প্লাস বা মাইনাস নাই, তাই সবটা একটা পদ, আর এখানে দুইটা পদ। মনে রাখতে হবে প্লাস বা মাইনাসের সাপেক্ষে পদ নির্ধারণ করা হয়। পদ নির্বাচন করতে হলে প্লাস বা মাইনাস খুঁজে বের করতে হয়, তখন প্লাস বা মাইনাসের আগের অংশে একটা পদ, পরের অংশে আরেকটা পদ, এভাবে লিখতে হয়। এখন দুইটা পদের মধ্যে কিন্তু একটা কমন পদ, কমন একটা মান আছে। কোন মানটা common? 2 to the power n মানটা কিন্তু কমন। কমন বলতে বোঝায় যেটা সব জায়গায় উপস্থিত, আর সংখ্যার ক্ষেত্রে ভাগ। তো এখানে সর্বত্র উপস্থিত একটা মান হচ্ছে 2 to the power n। তো আমরা 2 to the power n common নিলাম। 2 to the power n common নেওয়ার পর থাকে 2 to the power 4 minus 4 into 2। তো এই ক্ষেত্রে আমরা 2 টু the power NK common নিয়ে নিলাম এবং এই অংশটা অবশিষ্ট থাকছে। আর নিচে 2 to the power n লেখার পর আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সরলের মধ্যে সর্বপ্রথম কাজ করতে হয় চিহ্নের মধ্যে ভাগের। সরল করার ক্ষেত্রে চিহ্নের কাজ যদি আসে তাহলে সবার আগে করতে হয় ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগ বা বিয়োগের কাজ। এইটা কিন্তু সরলের বেসিক প্রসেস। তো আমি যদি বেসিক প্রসেসে যাই তাহলে আমার ভাগের কাজটা আগে করে নিতে হবে। তো 2 স্কোয়ার ভাগ 2, ভিত্তি এক, এই ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হবে 2 থেকে, এটার ভিত্তি হচ্ছে, সরি এটার পাওয়ার হচ্ছে 1, ভিত্তি এক সম্পর্ক ভাগ, এই ক্ষেত্রে পাওয়ার হবে বিয়োগ। তো আমরা দুইটা থেকে একটা পাওয়ার যদি বাদ দেই তাহলে থাকছে দুইয়ের পাওয়ার 1, অথবা এভাবেও বলতে পারি দুইয়ের উপরে স্কোয়ার মানে 4, 4কে 2 দিয়ে ভাগ করলে এটার আনসার আসে 2। তো যেভাবে আমরা বুঝি এটার মান হচ্ছে 2, অর্থাৎ ভাগের কাজটা আমরা করে নেব আলাদা। এখন 2 to the power n, 2 to the power n কাটা, আমরা জানি লব আর হরের মধ্যে একই পদ থাকলে কাটা যায়, তবে যদি ওই পদটা অন্য অংশের সাথে গুণ অবস্থায় থাকে। 2 টু the power N এর সাথে যদি এটা বিয়োগ অবস্থায় থাকতো তাহলে কিন্তু আমরা কাটতে পারতাম না। এখন 2 টু the power N এর সাথে সম্পূর্ণটা গুণ অবস্থায় আছে বিধায় আমি কাটতে পেরেছি। এখন এখানে 2 to the power n এবং এখানে 2 to the power n কাটা, তো উপরে থাকছে এই অংশ, নিচে থাকছে এই অংশ। এখন আমরা জানি 2 to the power 4 is equal to 16 minus 4 into 2 is equal to 8।
আর ডিভাইডেড বাই 2, 16 থেকে 8 মাইনাস করলে 8, নিচে 2, আমরা যদি 8কে 2 দিয়ে ভাগ করি তাহলে আমার আনসার আসে 4। আশা করি এই কনসেপ্টটা সবাই ভালোভাবে বুঝতে পেরেছ। তারপরে যদি কারো কোনো জায়গায় কোনো সমস্যা থাকে, আমি আমার পক্ষ থেকে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।